Audio Jungle. Audio Jungle.
ভারতীয় জনতা পার্টির বারাসাত সাংগঠনিক জেলার কিষাণ মোর্চার সহ সভাপতির মুখোমুখি হয়েছি। তার কাছ থেকে শুনব বারাসাত লোকসভা কেন্দ্রের এবারে তাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী স্বপন মজুমদার সম্পর্কে।
নমস্কার। স্বপন মজুমদার সম্পর্কে আপনি যদি জানতে চান, স্বপন মজুমদার বনগাঁ দক্ষিণের বর্তমান বিধায়ক, বারাসাত লোকসভায় ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী। এবং এই প্রার্থী করার পেছনে একটা কারণও আছে। ভারতীয় জনতা পার্টি সেরকম একটা রাজনৈতিক দল যারা মূলত সন্ন্যাসী এবং অর্ধ সন্ন্যাসীদের প্রার্থী বা দলের পদাধিকারী করেন। স্বপন মজুমদারের ব্যক্তিগত জীবনে সে বিয়ে বিয়ে থাওয়া করেনি, তার কোনো সংসার ধর্ম নেই, একজন বৃদ্ধ মা আছেন, তাকে নিয়ে তার সংসার। তো এরকম একজন প্রার্থীকে আমরা বারাসাতবাসী পেয়েছি, আমরা সত্যি গর্বিত।
উত্তর চব্বিশ পরগনার বারাসাত লোকসভা কেন্দ্র একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, আর এই কেন্দ্রে যিনি এবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, তিনি এবারে চারবার, তাকে মানুষ ভোট দেওয়ার জন্য যেভাবে পথে নেমেছে, মিটিং মিছিল করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির স্বপন মজুমদার কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে, কি বলবেন আপনি?
প্রথমেই বলি, আপনি চারবার বললেন, এটা হাস্যকর, উনি তিনবারের এমপি। আর মানুষ রাস্তায় নেমেছে এই কথাটা সম্পূর্ণ ভুল। একটুখানি আপনারা সাংবাদিকরা খোঁজ নেবেন, টোটোওয়ালা, রিক্সাওয়ালা, অটোওয়ালাদের দিয়ে উনি মিছিল লম্বা করছেন। বারাসাতের সাধারণ কোনো মানুষ ওনার ডাকে সাড়া দিচ্ছে না। তার কিছু কারণ, এই পনেরো বছরের এমপি থাকা অবস্থায় আমি নিজে সাক্ষী, দু হাজার নয় সালে প্রথমবার জিতে উনি এখানে প্রার্থী হয়ে এসে বলেছিলেন এই কদম্বগাছির জলের সমস্যা মিটিয়ে দেবেন। আজও জল তৈরি হয়নি, কদম্বগাছির মানুষ জল পায়নি। নরেন্দ্র মোদীর জল বাঁচাও মিশনের টাকার একটা ট্যাঙ্কি এসছে, আজও তিনি তৈরি করতে পারেননি। পাশাপাশি কদম্বগাছিতে একটি স্বাস্থ্যকেন্দ্র আছে, সেটাকে অস্বাস্থ্য কেন্দ্র বলাই ভালো, কারণ সেখানে তৃণমূলের নেতারা মিটিং করেন আর আড্ডা মারেন। কাকুলি দেবী আজও সেই স্বাস্থ্যকেন্দ্রটা তৈরি করতে পারেননি। উল্টো দিকে কেন্দ্র সরকারের টাকায় বারাসাত মেডিকেল কলেজ তৈরি হচ্ছেন, উনি বলছেন উনি করেছেন। অ্যাকচুয়ালি এটা আমাদের বারাসাতবাসী হিসেবে দুর্ভাগ্য। তাই আমি বারাসাতবাসীকে অনুরোধ করব যে আপনারা একজন গৃহত্যাগী মানুষ যার সংসার ধর্ম নেই, সেই স্বপন মজুমদারকে পাঁচ বছরের জন্য সুযোগ দিয়ে দেখুন। অন্তত কাকুলি দেবীর মতো মিথ্যে কথা বলবে না, সিন্ডিকেটের টাকা নেওয়ার জন্যে ঘন ঘন রাজারহাটে যাবেন না, এইটুকু বলতে পারি।
কি নাম?
আমার নাম অসীম দেব, আমি বারাসাত সাংগঠনিক জেলার কিষাণ মোর্চার সহসভাপতি।
শুনলেন অসীম দেবের মুখ থেকে, তিনি এই ভারতীয় জনতা পার্টির স্বপন মজুমদারের যে জয় নিশ্চিত, তিনি যথেষ্ট আশাবাদী। দেখুন বিশ্ব দরবারে।